সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৭ সেপ্টেম্বর ২০২১ সোমবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকে আপনাদের আমবাড়ী হাট থেকে মোটামুটি চাহিদা সম্পন্ন যে ষাঁড় গরু, মানে যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং জানিয়ে রাখি যে এই আমবাড়ী হাটে সপ্তাহে ২ দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো দর্শক চলেন। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাই?
37 আছে ভাইয়া,
৩৭। কত বলে ভাইয়া?
32 33 এরকম দাম লাগাচ্ছে।
৩২-৩৩ বলে। লাস্ট বেচা বিক্রি দাম ভাই কত হলে ছাড়বেন? কত? ৩৫-এর উপরে যেতে হবে। এই যে দেখছেন বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স ১ বছর পার হবে?
এক বছরে ধরেন।
১ বছরের মতো। এটা কত চাইলেন ভাইয়া? কত? ৩২, ৩৯। কত বলে? ৩৫-৩৬ বলে। বেচা বিক্রি দাম লাস্ট ৩৬.৫। এই যে সর্বশেষ ৩৬,৫০০ হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটু রেটটা বেশি যাবে, এটা একটা দামে ধারণা দেবো। চাচা এটা কত দাম চাইলেন? ৫০। কত বলে? ৪০-৪২। বেচা বিক্রি দাম চাচা কত হলে বিক্রি করবেন? ৪৫,০০০ টাকা। বেশ সুন্দর সাইজের জন্য দামটা একটু বেশি। তো আমরা একটু এখানে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা কত দাম চাচ্ছেন? ৫০, ৪৫। আচ্ছা, কত বলে? কত বলে? ৪০ ভাঙতে বলে, কেউ ৪০ বলে। বেচা বিক্রি দাম লাস্ট ৪৮, ৪১। এই যে সর্বশেষ ৪১,০০০ হলে এটা বিক্রি হবে। তো আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই এটা কত চাচ্ছেন দাম? এটা ৪৬। কত বলে দাম ভাইয়া? ৪২। বেচা বিক্রি দাম ৩,০০০, মানে ৪৩। ৪৩,০০০ হলে বিক্রি হবে। বেশ সুন্দর আর কি। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাইজান এটা কত চাচ্ছেন?
চাইছি 42 ভাই,
৪২ ক্রস।
খরচ
কত বলে এখন পর্যন্ত?
35-36 বলে,
৩৫-৩৬। বেচা বিক্রি দাম লাস্ট
37-38 হলে দেবো,
৩৭-৩৮। এর নিচে আলোচনা নাই না? ৩৭-৩৮ হাজার হলে বিক্রি হবে।
এর নিচে হলে তো দিয়ে দিতাম।
দেখছি নিচে হলে দিয়ে দিতেন, এর নিচে দিবেন না, এই জন্য আছেন এখনো। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখি, এ পাশে দুটা দেখছি, এই দুটা দাম জানাবো। ভাইয়া কত চাইলেন দাম এটা?
কত চাচ্ছেন দাম?
32।
32। কত বলে? 28 পর্যন্ত বলছে, 32 চাওয়া দাম। লাস্ট বেচা বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন এটা?
30।
30,000 টাকা যেতে হবে। এই যে দেখেন সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে চাচা এটা নিয়ে আছে, এটা দাম জানবো। এটা কত চাইলেন দাম?
55।
55। নাভি আছে বেশ। কত বলে? কত বলে?
40 বলে 40।
40। বেচা বিক্রি লাস্ট রেট
45।
45,000 টাকা যেতে হবে। এই যে সর্বশেষ 45,000 হলে বিক্রি হবে। এই যে এ পাশে এটা ক্রস ভাইয়া, এটা ক্রস। কত চাচ্ছেন দাম এটা?
39।
39। কত বলছে?
34।
34 বলছে, 39 চাওয়া। বেচা বিক্রি দাম 36, 37 এরকম হলে বিক্রি হবে। এই যে দেখেন 36, 37। তো আমরা এই সাইজের আরো বেশ দেখছি গরু, আমরা এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব একটা একটা করে। ভাই এটা কত চাচ্ছেন দাম? 38। কত বলে এখন পর্যন্ত?
33।
31, 32.5। বেচা বিক্রির দাম কত লাস্ট? কত? 34,000 হলে। এই যে সর্বশেষ 34 হলে বিক্রি হবে। একটু সাইজগুলো দেখেন আপনারা, আমরা একটু সাইজগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এখানে ভাইয়া এটা কত দাম চান?
42 চাও ভাই।
42। কত বলে ভাই? 4,000 5,000, মানে 34, 35। বেচা বিক্রির দাম কত ভাইয়া?
36 হলে বেচবো।
36, লাস্ট 36, মানে সর্বশেষ 36,000 হলে যেটি বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না। আমরা একটু দেখাই। ভাইজান এটা কত চাচ্ছেন দাম?
34 ভাই।
34। কত বলছে এখন পর্যন্ত? 30। কত হলে ছাড়বেন লাস্ট? 31। 31, 30,500 এরকম হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন সাইজ। আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চান চাচা আপনারটা?
দাম মেলা চাইনি বা
42, 27। কত? 37। কত বলে? 24, 25। বেচা বিক্রি দাম হয় না। 37 চাচ্ছে, 24, 25, 26 এরকম দাম বলছে। আমরা একটু দেখাই। এই যে এটা কত চাইলেন ভাইয়া? 32। কত বলছে? 27, 28। বেচা বিক্রি দাম 30,000 হলে দিয়ে দিবেন। সর্বশেষ 30,000 হলেই বিক্রি হয়ে যাবে, সর্বশেষ 30। আর এটা কত চাইলেন ভাইয়া? এটা বড়টা 40। এটা কত বলছে? 30, 32। বেচা বিক্রি দাম কত? 32।
এই যে 32,000 হলে, যদিও উঁচা লম্বা কিন্তু কালারটা সাদা, এই জন্য একটু দামটা কম। আপনারা জানেন যে সাদা গরু এবং লাল গরু এক একটা গরুতে 3 থেকে 4 হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়, শুধুমাত্র কালারটার উপর ডিপেন্ড করে আর কি। আমরা এই যে পাশে একটা লাল দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা কত চাচ্ছেন দাম?
এটা 38 দাম,
38। কত বলছে চাচা?
2-3 হাজার।
3,000, মানে 33। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? 5,000, মানে 35,000 হলে যেটি বিক্রি হবে। দেখাই আপনার। তো এই যে দেখছেন মোটামুটি ভালোই কালেকশন এগুলো থাকে আমবাড়ী হাটে। চাচা আপনারটা কত দাম চাইলেন?
45,
45। এত দাম বেশি, কত বলে?
40, 41,
40, 41 পর্যন্ত বলছে। আচ্ছা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
42।
42। সর্বশেষ 42,000 হলে বিক্রি হবে। এগুলো সবগুলো দেখছেন এই সাইজের মোটামুটি কালার সম্পূর্ণ আর কি। ভাইয়া এটা কত দাম চাইলেন? কত চান? কত?
22।
22। কত বলে? কত বলে?
22,000 কয়।
22,000 বলে। বিক্রি করবেন কত হলে? 26-27 হলে বিক্রি হবে। এই দেখেন 26-27 হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখাই যে এই ধরনের কালেকশন কতগুলো থাকে। মোটামুটি ভালোই থাকে, তবে একটু বাজার এখন শেষের দিকে, মানে 11টা পার হয়ে গেছে। আর 11টা পার হয়ে গেলে আপনারা জানেন যে বাজার মোটামুটি শেষের দিকে চলে আসে আর কি। তো এই যে দেখছেন যে এখন একটু ভিড়টা একটু কমে গেছে, মানে ফাঁকা হয়ে গেছে, মানে যারা গরু কেনার তারা অলরেডি কিনে ফেলেছে।